হ্যালো ফারাবি ভাই, আপনার মনে আছে আমরা যখন ওয়াশিংটন ডিসিতে ই করতেছিলাম যে একটা টেসলায় গাড়ি চালা আমি চালাচ্ছিলাম যে ফুল সেলফ ড্রাইভ দিয়ে, তখন বলছিলাম যে ফিনিক্স অ্যারিজোনায় এক ধরনের গাড়ি আছে একেবারে ড্রাইভারলেস, অটোমেটিক চলে। তো এটার নাম হলো ওয়েমো। আমি একটা ওয়েমো অর্ডার করছি, এই যে ওয়েমোটা চলে আসছে, এইটা হলো আমার গাড়ি। আমি এইটাতে এখন উঠবো, উঠে আমি এখন আমার হোটেলের দিকে যাব। তো এই যে এই গাড়িটা কিন্তু একেবারে পুরোপুরি ড্রাইভারলেস, এখানে ও দাঁড়াচ্ছে, তো ও দাঁড়াইলেই আমি উঠবো আর কি এটাতে। দেখি ও কোথায় গিয়ে দাঁড়ায়। <laughs> এটা হলো গাড়ির ব্যাগ। দেখি আমি কিভাবে ঢুকবো, এটার কি ব্যবস্থা। আচ্ছা, আমি ঢোকার ব্যবস্থাটা করতে পারতেছি না। আমি এক কাজ করি, আমি ঢুকে তারপরে আবার ভিডিও করতেছি। ওকে, আচ্ছা যাই হোক, পরে যেটা হইলো ওই আমার মোবাইলে অ্যাপে গিয়ে ওখানে একটা বাটন ছিল যে ওপেন, তারপরে আমি সেই ওপেন button চাপ দিলাম, তারপরে দরজা automatic খুলে গেল, আমি ঢুকলাম।
Listed, but the need to is the same as always. So keep your seatbelt fastened, please. If you're traveling with little ones,
ঢুকে এই যে গাড়ির আমি পিছন সিটে বসে আছি। আমি আমার ফেসটা একটু সবাইকে দেখাই, আশা করি আপনারা আমাকে দেখতে পাচ্ছেন। এই যে আমি ওয়েমো গাড়ির ভিতরে আছি, ওই যে ড্রাইভিং সিট, সামনের পাশের যে সিটটা এটা পুরোপুরি খালি, সামনে রাস্তা, এই পাশটা সাইড, এই পাশটা সাইড, আমি বসে আছি। দেখি এই যে চলছে ওয়েমো। আমি আমার হোটেলের ডেস্টিনেশনটা সেট করে দিছি। এটা আমি জানি না টুট টুট করে একটা শব্দ হচ্ছে, এটা কেন করছে আমি জানি না।
please keep your seatbelt fastened and remain in the car unless there's an urgent need to exit. Rider support will connect with you and provide assistance. Finally, relax and thank you for riding with us.
এই যে আমরা একটা স্টপ সাইনে দাঁড়ায় আছি, আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওই যে সামনে স্টপ সাইন, রেড লাইট। তো এইখান থেকে বোধহয় আমরা লেফট টার্ন করব, এই জন্য সামনে ওই যে লোকজন রাস্তা পার হচ্ছে। আচ্ছা, মাঝখানে আমি নিজের চেহারাটা আবার একটু দেখাই দিই যাতে সবাই বোঝে যে এই ভিডিওটা আমি করতেছি। আমি জানি না এখান থেকে কেমন দেখাচ্ছে আমাকে, আশা করি ভালো দেখাচ্ছে।
Connected to rider support. This call may be recorded for quality assurance.
Hi, Rahul is eighty with Waymo support. Uh, we're calling in to remind you to wear your seatbelt while riding a Waymo vehicle, and shoulder straps should be across your chest.
আচ্ছা, ওই ওখান থেকে ফোন করে জানাইছে যে আমাকে সিট বেল্ট পরতে হবে, এই জন্য আমি সিট বেল্টটা লাগাই নিলাম।
Yes, seat belt লাগানো শেষ।
Appreciate your time for adjusting. Any other question or assistance needed before I disconnect?
No, I'm good. Thank you very much for reminding me.
No worries. You have a good day. Enjoy the rest of your trip. Bye.
Thank you. এই যে পায়ের কাছে, আমি তো পিছের সিটে বসে আছি, পায়ের কাছে একটা ই আছে, ম্যাপের মতো আছে, ম্যাপে আমি দেখতেছি। আবার রেড লাইটে দাঁড়ানো, একটু নিজেকে দেখাই। Thank you Farabi হাফিজ ভাই, আপনার মাধ্যমে আমি আপনার মিলিয়ন্স অফ মিলিয়ন্স যারা ভিউয়ার আছে তাদেরকে আমি এই ওয়েমো ভিডিওটা দেখায় ফেলতেছি। এই যে গাড়ি চলতেছে, এই যে আমরা আবার রেড লাইটে দাঁড়ায় আছি। আমি জানি না আপনারা রেড লাইটে দেখতে পাচ্ছেন কিনা, ওই সামনে। আর আমাদের সামনে একটা গাড়ি আছে, ওই দূরে বাম পাশে ওখানে একটা ট্রামের মতো, আমি জানি না এখানে কি বলে, লাইট রেল না ট্রাম বলে, এক এক সিটিতে এক এক রকম বলে এগুলিকে। তো আমরা এখন রেড লাইটে দাঁড়ানো আছি। আমি আমার পুরা যাত্রাপথের ভিডিওটা করতেছি, এই জন্য ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে। আমি চাইলে বন্ধ করে দিতে পারি, কিন্তু থাক চলুক, পরে ফারাবি ভাই আপনি প্রয়োজনের দরকার হলে এডিট করে নিয়েন আর কি, এডিট করে পরে আপনি চাইলে ছোট করে আপলোড করতে পারেন, it's up to you.
ওই যে বাম পাশের যে লাইট রেল, যেটা লাইট রেল বা ট্রাম, এটা যাওয়া শুরু করছে, এই যে আমাদের বাম পাশ থেকে চলে যাচ্ছে। ও বাই the way, আসল কথা তো বলা হয় না আমি কোথায় আছি সেটা বলি। আমি হলাম এখন অ্যারিজোনার যে বড় শহর ফিনিক্স, ফিনিক্সের ঠিক ঠিক সাথেই লাগানো, এটার নাম হলো টেম্পে। এটা হলো একটু ছোট শহর, মূলত ফিনিক্সের ভিতরেই আর কি। অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটির ভিতরে আমি যাতায়াত করতেছি। আমি আমার এক ছোট বোন আছে এখানে, নাম নিপা, নিপার বাসায় গেছিলাম, ওখান থেকে আবার হোটেলে ব্যাক করতেছি। তো ভাবলাম যে ওয়েমো নিয়ে ব্যাক করি আর কি। এই যে আবার চলা শুরু করছে, ওই যে দেখেন, ও না না সরি, সামনের গাড়িটা রাইট টার্ন করছে, এই জন্য একটু জায়গা খালি হয়েছে, এই জন্য যাওয়া শুরু করছে। এই যে আমাদের গাড়িটা এখন রাইট টার্ন করে রাইট টার্ন করতেছে, করে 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 চলে যাচ্ছি আমরা। ওয়েমোর সোফার একটাই প্রবলেম আমি আইডেন্টিফাই করছি, যদিও this is my first time. গতকালকে আমি ওয়েমোর অ্যাপে কল করছিলাম, তো ওয়েমোর কিছু ডেজিগনেটেড পিক আপ এবং ড্রপ আপ লোকেশন আছে, ওর বাইরে ওরা যেতে পারে না। যেমন আমি যে হোটেলে উঠছি ওটা বেশ ভালোই হোটেল, কিন্তু ওয়েমো ফর সাম রিজন হোটেলের ভিতরে, মানে হোটেলের সামনের যে এই জায়গায় যে গোল একটা জায়গা যেখানে সাধারণ ট্যাক্সি আমাকে ড্রপ অফ করে বা পিক আপ করে, সেইখানে কেন যেন ওয়েমো ঢুকতে পারে না। আমি জানি না কেন, এটা কি পাবলিক প্রপার্টি প্রাইভেট প্রপার্টির কোনো ব্যাপার স্যাপার আছে কিনা। বাট গতকালকে আমি অর্ডার করছিলাম মানে ইসে অ্যাপে, ও আমাকে পিক আপ করতে যায় না, এখানে হোটেলের চারপাশ থেকে ঘুরতেছিল। পরে আমার আর হেঁটে আর বাইরে যেতে ইচ্ছা করতেছিল না, যেন ক্যান্সেল করে দিলাম। তা আজকে যখন আবার আমি এই যে ড্রপ অফ লোকেশন দিচ্ছে আমার হোটেল, ও আমাকে বলতেছে যে হোটেল থেকে চার মানে চার মিনিট হাঁটতে হবে, মানে পয়েন্ট টু মাইল দূরে নামায় দিবে, মানে চার মিনিট হেঁটে আমাকে হোটেলে যেতে হবে। তো এটা কেন I don't know, but এটাই একমাত্র সোফার আমি নেগেটিভ দিক দেখলাম। তার বাইরে মোটামুটি ভালোই ই করতেছে আর কি, ভালোই ফাংশন করে। এই যে এখন আমরা লেফট টার্ন করব, দেখেন লেফট টার্নটা কিন্তু খুবই স্মুথলি যাচ্ছে আর কি।
Almost at your drop-off. Check the app for walking directions. For your safety, the doors will remain locked when we arrive. Pull the handle twice to exit. The first pull unlocks, the second opens the door.
এবং আমরা তো কোনো জিনিস শুনলাম ইনস্ট্রাকশন, এরকম অনেকবার ইনস্ট্রাকশন দিচ্ছিল শুরু থেকেই।
এই যখন আমরা একটা স্টপ সাইনে দাঁড়াইছি, আমি জানি না এই পাশের যে স্টপ সাইন, এখানে আমরা এতক্ষণ দাঁড়াইছিলাম, মানে এতক্ষণ বলতে যে জাস্ট তিন second.
You're here. Please make sure it's clear before exiting.
হ্যাঁ, আমি চলে আসছি আমার ড্রপ অফ লোকেশন। এখানে তাহলে এই যে এই স্ক্রিনটা দেখাচ্ছে U R here. আমি এই যে এই যে ডোর এটা এটা প্রথমে একবার দিলে দরজা খুলতেছে, এরপরে খুলে আমি এই যে বের হয়ে যাচ্ছি। বের হওয়ার পরে কি হয় আপনাদেরকে একটু দেখাই। ধরেন এই হলো,
Please close doors all the
হ্যাঁ আমি গাড়ি লক করে দিলাম, দেখি ও এখানে কতক্ষণ দাঁড়ায় থাকে। এই যে গাড়ি অটোমেটিক চলে যাচ্ছে, আমাকে ড্রপ দিয়ে চলে যাচ্ছে। তা আমি আমাকে যেখানে ড্রপ দিছে এখান থেকে আমার হোটেল হলো বেসিক্যালি পয়েন্ট মানে টু মাইল দূরে, চার মিনিটের হাঁটা। তো এই ছিল আমার ফার্স্ট ওয়েমো ট্যুর। ওকে।